হাই বন্ধুরা, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, ঠিক আছে? তার জন্য বাজার থেকে আমি হাফ ইঁচড়টা কিনে এনেছি আর চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। আমি এঁচোড় চিংড়ি করার জন্য যা যা নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, আর নিয়েছি ধনে বাটা, লঙ্কা বাটা, গরম মশলা বাটা আর গোটা জিরে আর গরম মশলা ফোড়নের জন্য নিয়েছি। আর আলুগুলো ডুমু ডুমু করে কেটে নিয়েছি। ইঁচড়টাকে আমি এখন কেটে নেব, আপনাদের দেখিয়ে দেব কিভাবে কাটবেন ইঁচড়টা। ইঁচড়টা আমি কেটে নেব, তার জন্য আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দেব একটু আটা। আটা দিলে কি হয়, ইঁচড়টা কাটতে হাতে আঠা লাগে না। এই দু হাতে এইভাবে তেল লাগিয়ে নেবেন একটু। এই তেল লাগানোর পরে হাতে আর আঠা লাগবে না। আমি এবার এটা কেটে দেখাচ্ছি আপনাদের। এটা এরকম এরকম করে ধরবেন, এরকম করে কাটবেন। আর কেটে এই যে আটা মাখা জলে রেখে দিলাম, এই যে এরকম করে কাটবেন। আটা মাখা জলে একটু ভালো করে ধুয়ে নেবেন, তাহলে কি হবে, এই আঠাটা আর আপনাদের হাতে লাগবে না, লাগলেও আপনাদের তাড়াতাড়ি উঠে যাবে। আর এইটাকে এইভাবে এই দিক দিয়ে দেবেন তাড়াতাড়ি কাটার জন্য। এই দেখুন, আর এই যে ভেতরের অংশটা আছে এটাকে এইভাবে দেবেন। আর এখন তো কচি, এগুলো অত ফেলা লাগবে না, অল্প ফেললেই হয়ে যাবে। আর একটা কাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কোনো আঠা নেই এর ভিতরে। এইভাবে ধরবেন, এবার রানিংয়ে কেটে নেবেন। আর ভেতরেরটা এরকম করে এক পাশে এরকম দিলেন আর এক পাশে এরকম দিলে এই যে সহজেই কেটে যাচ্ছে। আর এটা এরকম কেটে, এটা কচি বলে আমি ভেতরের পুরোটা ফেলছি না, নাহলে একটু বড় হলেই ভেতরের পুরো অংশ ফেলে দিয়ে আমি শুধু এটাই রান্না করতাম, কিন্তু আজকে একটু একটু রেখে দিচ্ছি। আমি এইভাবেই রান্না করব। আমি এইভাবে সবগুলো কেটে নিচ্ছি।
এঁচোড় রান্নার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি, এটা একটু গরম হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। তার জন্য এঁচোড়টা এর ভিতরে ঢেলে দিলাম আর দিয়ে দেবো সামান্য হলুদ আর দিয়ে দেবো লবণ। এটাকে ঢেকে আমি সিদ্ধ করব।
হ্যালো বন্ধুরা, ইঁচড় আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ইঁচড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এটাকে আমি তুলে নেব এবার।
এইভাবে তুলে নেব এটাকে। সমস্ত এঁচোড়গুলো আমি এইভাবে জল থেকে তুলে নেব।
এই যে পুরো এঁচোড়টাকে আমি তুলে নিয়েছি, আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার চলে যাব মেন রান্নায়।
তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেব। আলুটা আমি ভেজে নেব, তার জন্য আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। আলু ভাজা তেলেই আমি এঁচোড়গুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো আর সামান্য হলুদ দিয়ে এটাকেও আমি হালকাভাবে ভেজে নেব। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, এঁচোড়টাকেও আমি তুলে নেব। এঁচোড় রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজার জন্য। চিংড়ি মাছে আমি নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে আমি হালকাভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, চিংড়ি মাছটা বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, তার জন্য আমি হালকা করেই ভেজে নেব। এই দেখুন, হালকা করে আমি ভেজে নিয়েছি। এই কড়াইতেই আমি এঁচোড়টা রান্না করে নেব, তার জন্য 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার গোটা জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা এগুলো আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো আর দিয়ে দেব সামান্য লবণ আর হলুদ। এটাকে আমি কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিলাম 1 চা চামচ রসুন বাটা, আদা বাটা 1 চা চামচ, জিরে বাটাও 1 চা চামচ দিয়ে দিলাম, ধনে বাটাও 1 চা চামচের একটু কম দিলাম। আর দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা যে যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। এবারে এটাকে আমি একটু সামান্য জল দিয়ে মশলাটাকে পুরো কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। আমি এর ভিতরে দিয়ে দেবো যে এঁচোড় আর আলু সিদ্ধটা ভেজে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে একটু কষিয়ে নেব। এটাকে একটু ঢেকে দেবো।
ঢাকাটা আমি একটু তুলে দেব। তুলে এটাকে একটু নাড়িয়ে আবার 2 মিনিটের জন্য একটু ঢেকে কষিয়ে নেব। আবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে। আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এঁচোড়টা আবার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর কষানো হয়েছে। এর ভিতরে আমি জল দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেবো। জলটা আমার ফুটে উঠেছে। ঢাকা খুলে এবার আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, এই মাছ ভাজাটা পুরোটা দিয়ে দেব। দিয়ে আবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে এঁচোড় রান্নাটাই, দেখুন সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে গরম মশলা দিয়ে আমি 1 মিনিট ঢেকে এটাকে নামিয়ে নেব। এই যে গরম মশলা এটাকে দিয়ে আমি ঢেকে নামিয়ে নেব। গরম মশলা দেওয়ার পরে লো আছে, 1 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তরকারিটা আমার হয়ে গেছে, এঁচোড় রান্নাটা। এই দেখুন এঁচোড়টা আমার হয়ে গেছে। একটু পাতলা নামাবেন, এঁচোড়ে জল টেনে নেবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এঁচোড়টা আমার রান্না হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন কেমন লাগে। আর রান্না ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।